হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো মিষ্টান্ন। মিষ্টান্ন বা ক্ষীর, অনেকেই অনেক কিছু বলে, মিষ্টান্ন বলে বা ক্ষীর বলে। তোমরা কি বলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমি মিষ্টান্ন বানানোর জন্য এই উপকরণগুলো নিয়েছি। এখানে দুধ নিয়েছি, এখানে মিল্ক পাউডার নিয়েছি, এখানে মিষ্টি গুঁড়ো করে নিয়েছি, এখানে গোবিন্দভোগের চাল আমি ঘি দিয়ে মেখে রেখেছি, এখানে কাজু কিশমিশ নিয়েছি, আর এটা কনডেন্স মিল্ক মিল্ক নিয়েছি। আমি এরকম একটা কড়াই নিয়ে নিয়েছি, এর উপরে দু চামচ ঘি দিয়ে দেবো। এবার এই কাজু কিশমিশগুলো একসঙ্গে ভেজে নেব। কাজু কিশমিশগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার আমি এই দুধটাকে জ্বালিয়ে রেখেছিলাম, এবার এই দুধটাকে দিয়ে দেবো। এবার আমি যে চালটা গোবিন্দভোগের চালটা নিয়েছিলাম, ঘি দিয়ে মেখে রেখেছিলাম, সেটা আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো। আমি এর মধ্যে দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। আমি যে কাজু কিশমিশগুলো ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, ওগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। এই মিশ্রিটাকে যে আমি পাউডার করে রেখেছিলাম, একে আমি এবার দিয়ে দেবো। আমি যে পাউডার মিল্কটা রেখেছিলাম, এটাকে আমি ভালো করে গুলে দিয়ে দেবো। এবার আমি যে কনডেন্স মিল্কটাকে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। আমার মিষ্টান্নটা পুরো রেডি হয়ে গেছে, আমি এখন বন্ধ করে দেবো। দেখো বন্ধুরা, আমার মিষ্টান্নটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি এরকম রেসিপি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে।